काबिल न था, तूने अपना घर बुलाया, मैं तो इस काबिल न था। मेरी कोताही के तेरी याद से गाफिल रहा, मेरी कोताही के तेरी याद से गाफिल रहा, पर मैं ही तूने भुलाया, मैं तो इस काबिल न था। शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था, तूने अपना घर बुलाया, मैं तो इस काबिल न था। भा जगह मेरी ज़ुबां को ज़िक्र इल्लल्लाह का, भा जगह मेरी ज़ुबां को ज़िक्र इल्लल्लाह का, या सबक किसने पढ़ाया, मैं तो इस काबिल न था। शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था, तूने अपना घर बुलाया, मैं तो इस काबिल न था। तेरी रहमत तेरी शफ़क़त से हुआ मुझको नसीब, तेरी रहमत तेरी शफ़क़त से हुआ मुझको नसीब, दम मेरे खज़रा का साया, मैं तो इस काबिल न था। शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था, तूने अपना घर बुलाया, मैं तो इस काबिल न था। शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था, तूने अपना घर बुलाया, मैं तो इस काबिल न था। अस्सलामु अलैकुम।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি উর্দু নাশিদ আমরা শুনলাম আমাদের অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আতাউল্লাহর কণ্ঠে। এ পর্যায়ে আমাদের মাঝে পবিত্র Quran মাজিদের তেলাওয়াত নিয়ে আসছে অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মারুফ Islam। মোহাম্মদ মারুফ Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মধুর কণ্ঠে আমাদের মাঝে এতক্ষণ Quran এ কারিমের তেলাওয়াত করল অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মারুফ Islam. এ পর্যায়ে আমাদের মাঝে সূরাতুল ফাতিহা, পবিত্র কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার অর্থসহ পুরা বাংলা অর্থসহ আপনাদের মাঝে তেলাওয়াত করে শোনাবে অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ শারাফাত Islam, মোহাম্মদ শারাফাত Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সেসব লোকেদের পথে যাহাদের প্রতি আপনার অনুগ্রহ রয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কত সুন্দর সূরাতুল ফাতিহার অর্থসহ সে আপনাদের মাঝে সাবলীলভাবে তেলাওয়াত করলো। Madrasah শিক্ষার এতটাই গুরুত্বপূর্ণ প্রতিটা মুসলমানের জন্যে, বলা হচ্ছে দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর জন্য কি ফরজ।
তো সেই পবিত্র Quran যেটা সূরাতুল ফাতিহা, আমরা সকলেই নামাজের সময় তেলাওয়াত করি, সকলেই তেলাওয়াত করি। আজকে সেটার অর্থ সহ শুনলাম আমরা। কি আপনারা তো খুশি? আপনাদের মাদ্রাসার ছাত্ররা কত সুন্দরভাবে তেলাওয়াত করলো, আপনারা খুশি না ভাই? জি Alhamdulillah। এ পর্যায়ে আপনাদের মাঝে মাদ্রাসা সম্পর্কে ইংরেজিতে পরিচিতি, মাদ্রাসার ইংরেজিতে পরিচিতি প্রদান করবে অত্র মাদ্রাসার মক্তব বিভাগের ছাত্র মোহাম্মদ আফিফ Islam। Mohammad Afif Islam.
My dear audience, at first take my salam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Afif Islam. I live in Gram Shibpur. I read in class three at Nur Madina Kasamul Ulum Dilara Madrasa. The madrasa established in nineteen seventy-nine at Gram Shibpur, Shola, Charghat, Rajshahi. Now one hundred twenty students read in this madrasa and seven teachers are teachers. Our teacher teaches Islamic culture and education, Hadith, Bengali, English, Math, et cetera. Every day we read Holy Quran, English, et cetera, Math, et cetera. Gram Shibpur village peoples also very help us and love this madrasa. I am very happy for reading this madrasa. Thank you everyone. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ।